এই করে রাসুল ইসলাম বলেছেন তোমাদের যদি কোনো কষ্ট হয় তোমাদের মানুষকে যদি হত্যা করা হয় তোমাদের যদি রক্তপাত করা হয় তোমাদের বিরুদ্ধে যদি কেউ মিথ্যা অপবাদ দেয় তোমাদের উপর যদি জুলুম করে তাহলে আমার কথা মনে করবা আমার উপর কি জুলুম করা হয়েছে আমাকে কি মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে আমার কিভাবে রক্তপাত করা হয়েছে আমার মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে এগুলো একবার মনে করবা তাহলে তোমাদের কষ্টগুলো কমে যাবে আমার চেয়ে বেশি কষ্ট কাউকে দেওয়া হয় না তিনি আলামিন আমিন আসওয়াদ তার মানুষগুলো হত্যা করা হয়েছে তাকে নির্বাচনে পাঠানো হয়েছে বয়কট করা হয়েছে তার রক্তপাত করা হয়েছে এবং তার মাথার উপর ওটের নারী বুড়ি এভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল দম বন্ধ করে সাফোকেট করে তাকে হত্যা করার জন্য তার মেয়ে এসে দাঁড়িয়ে চিৎকার করে সে বললেন তোমরা আমার বাবাকে কেন হত্যা করছো আমার বাবা তো কেবল লাই লাই লাল বলে আর তো কিছু কেন তোমরা আমার বাবাকে হত্যা করছো আল্লাহর কথা বললে আপনাকে জলমে শিকার হতে এরপরে এক গুরুতে আপনারা যদি ভুলে যান তাহলে কার দিন আপনি প্রতিষ্ঠা করছেন আল্লাহর সাথে দিন এর দাওয়া কাজ করতে গেলে আপনার কানেকশন বাড়তে হবে আপনার আচরণে আপনার কথায় আপনার উচ্চারণে আপনার বডি কাপড়ে আপনার হেয়ার কাট

আপনি মনে হয় কষ্টে আপনি বুক ফেটে যাবে আপনি মনে হয় মারা যাবেন কারণ এরা এই দাওয়াত গ্রহণ করছে না এই অনুভূতি আপনার মধ্যে থাকবে কারণ আল্লাহ দিনের দাওয়াত দিচ্ছেন এখানে আল্লাহ সব হানো তারা কন্ট্রাস্ট এটা আলোচনা করলেন একদল আল্লাহর আলোকে নিভিয়ে দিতে চায় কিন্তু তার বিপরীতে আরেকদল লোক আছে তার অতন্দ্র প্রহরীর মতো তারা দাঁড়িয়ে থাকে আল্লাহ সব হানুয়া তার আলোকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং সেই সকল ব্যক্তিরা কারা ইয়া ইহল্লা হাল আদুল্লুকুম আলাতে যারা সেটা কি

سهام أي كلام الله رسول جادير كلالون بان كورثن رضي الله عنهم ورضوا عنه جادير الله سبحانه وتعالى بولس السابقون الأولون من المهاجرين والأنصار جادير ببكر الله سبحانه تلا إركم برشون شكرثن أشرهما عشدة وعلى الكفار رُحَمَاءُ بَيْنَهُمْ سيماهم في وجوههم من أَثَرِ السجود شي الله سبحانه

সর্বোচ্চ এবং সর্বোত্তম দাম দেন তিনি যখন কেনেন তখন তিনি পেপার কারেন্সি দেখে কেনেন না তখন তিনি গোল্ড কারেন্সি কারেন্সিতে এমন একজন ব্যক্তির সাথে ব্যবসা করতে কেনা চান আপনি যদি একটু ভালো দাম দেন বাজারে যদি আপনি যান তাহলে দেখবেন যে একজন লোক আপনাকে ডাকে ভাই আপনি আসেন আপনাকে দেখলেই তার চেহারাটা উন্নত হয়ে যায় খুশি হয়ে যায় কারণ আপনি অনেক কেনেন এবং বেশি দাম দিয়ে আপনি কোনো দামাদামি করেন না আপনাকে দেখলে সেরক দেবে ক্রেতা যদি এইরকম হয় যে ক্রেতা খুবই নবল

হয়তো তাকে কোনো জিনিস আমি নিজেই কিনে দিয়েছি আবার তার কাছ থেকে চাই যখন সে একটু দেয় তখন খুবই খুশি হই আপনারা দেখবেন আপনাদের ছোট ভাই বোনদের অথবা আপনাদের ভাগিনা ভাগনি ভাতিজা ভাতিজির সাথে একটু কাজ করতে আপনি নিজে তার জন্য চকলেট নিয়ে গিয়েছেন এরপরে তার কাছে যদি চকলেট চান সে যদি আপনাকে দেয় আপনার কি আনন্দ লাগে তাই না এই জীবনের মালিক কে সম্পদের মালিক কে আল্লাহ তিনি আপনার কাছ থেকে আবার ক্রেতা আকারে কিনছেন কি মহান রব এই রবের কোন তুলনা আছে এই রবকে মানুষ কিভাবে ভুলে যায়

এবং এই ব্যবসায় তিনি হচ্ছেন ক্রেতার পক্ষ আপনি হচ্ছেন বিক্রেতা আলাতে যা রাতে আলিম যে ব্যবসা তোমাকে শাস্তি থেকে এমন শাস্তি থেকে রক্ষা করবে যে শাস্তিটা নিজেই কষ্ট পায় এটা আলিম এটা সেফাতে মোসাব্বা এটা বেলঠেন এটা কখনো ইনসেপারেবল এই শাস্তি থেকে কখনো এটা এক মুহূর্তের জন্য আলাদা হয় না এই শাস্তি এমন শাস্তি ওই শাস্তি নিজেই শাস্তি পায় যেমন আপনি জানেন জাহান্নামের একটা অংশ আল্লাহর কাছে আশ্রয় চায় আরেকটা অংশ থেকে আরেকটা অংশ থেকে আল্লাহ তুমি ওই অংশ থেকে আমাকে বাঁচাও একটা অংশ থেকে আশ্রয় এত ভয়াবহ শাস্তি এই শাস্তি থেকে আল্লাহ সহ আপনাকে মুক্তির জন্য আল্লাহর সাথে একটা ব্যবসা করার কথা বলেছেন এই ব্যবসার পণ্য কি পণ্য আল্লাহ সভানুদের বললেন তো মিনবিল্লাহ তোমরা আল্লাহর প্রতি মানানো আল্লাহ রাসুলের প্রতি ইমান আল্লাহর প্রতি ইমান মানে কি আল্লাহ সুবহানাহু প্রতি অগাধ বিশ্বাস আল্লাহকে আপনার প্রায়োরিটির লিস্ট এক নম্বরে রাখা আল্লাহ সুবহানাহু কি চান সেটি আপনার চাওয়ায় পরিণত করা আল্লাহ কি চান না সেটাকে আপনার চাওয়ার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য কাজ করা আল্লাহ সুবহানাহু ওয়া ভালোবাসায় কাজ করা চাওয়া কেবল আল্লাহর কাছে লুটিয়ে পড়া কেবল আল্লাহর নামেই এবং যখনই প্রয়োজন হয় তখন সর্বপ্রথম তাকে শরণ করা ফাজ কুরুনিয়াজ কুরকম তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব তাকেই প্রথম শরণ করা তার কাছে প্রত্যাশা করা সবকিছু তার কাছে সমর্পণ করা নবী রাসূলদের মতো বলা উফাউইদু আমরিল্লাহ ইন্নাল্লাহু বাসির বিল ইবাদ সত্যি করে একবার চিন্তা করে দেখুন বিশ্বাস করুন আপনি যদি আপনার নবীর মত আপনার ইমানটাকে উন্নত করতে পারেন উন্নত করতে পারেন যখনই বিপদে এসে চিনেন ইজা হাজাবাহু আমর যখনই তিনি বিপদে পড়েছেন তখনই তিনি তার সামনে লুটিয়ে পড়েছেন তার সামনে তিনি লুটিয়ে পড়েছেন তিনি নামাজে লুটিয়ে পড়েছেন বিপদ হলেই তিনি নামাজে লুটিয়ে পড়েছেন আপনার ইমানকে যদি আপনি এই লেভেলে নিয়ে যেতে পারেন যখন আপনার বিপদ হবে তখন আপনি ও মা ও বাবা ইত্যাদি না বলে আপনি বলেন ও আল্লাহ আল্লাহর কাছে যদি আপনি চলে যেতে পারেন তাহলে সত্যিকার অর্থে আপনি মহান আল্লাহ সব তালা এর প্রতি ইমান এনেছেন

আপনাকে ইমানটাকে পরিশুদ্ধ করা দরকার ইমান যেন মুজাবজাবিন এর মতো না হয় যে আপনি ইমান মানে এরকম না যে আপনি বিপদে পড়বেন না বিপদে কেবল মোমেনরাই পড়ে কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বর্ণকে যেমনি ভাবে আমরা অর্নামেন্টে রূপান্তরিত করার জন্য এটার গুরু দূর করার জন্য আগুনে এটাকে কি করা হয় উত্তপ্ত করা হয় এরপর এটাকে দিয়ে অর্নামেন্টস বানানো যায় আদারওয়াইজ একেবারে স্বর্ণের যেটা মানে ইয়ে থেকে খনিজ ইয়ে থেকে যেটা বের করে নিয়ে আসা হয় অথবা যেটাকে স্বর্ণের আমরা কোন একটা বার বলি স্বর্ণের বার দিয়ে কোনোদিনই অলঙ্কার বানানো যায় না এটা অবশ্যই আগুনে দেওয়া লাগে অবশ্যই আপনাকে অবশ্য ভাঙে বিপদ আপদের মাধ্যমেই আর প্রিয় বান্দাগণ অন্তরভুক্ত করে নেবেন বিপদ আপদ আপনার জীবনে আসবেই কিন্তু এই বিপদ আপদে আল্লাহ সুবহান বিত কাছে আপনার আত্মসমর্পণ আপনি করছেন কি না সেটাই হচ্ছে ঈমানের কথা এরপর আমরা সুবহানত বললেন ওতু জাহিদুনা ফিস হাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে কি দিয়ে তোমাদের জীবন এবং তোমাদের বিআমওয়ালিকুম আনফুসিকুম তোমাদের মাল এবং তোমাদের জীবন দিয়ে তোমরা আল্লাহর রাস্তায় তোমরা যুদ্ধ করবে সম্মানিত ভাইরা এবং আমার প্রিয় বন্ধুরা আল্লাহ সব তিনি আপনাকে জিহাদের কথা বলছেন যুদ্ধের কথা বলছেন আপনাকে যুদ্ধ করার জন্য আল্লাহ তালা বললেন আপনার সম্পদ আপনি যুদ্ধ করবেন কারণ সম্পদ এর প্রিয়তা সম্পদের ভালোবাসা মানুষের কাছে তার জীবন চেয়ে অনেক অনেক বেশি দেখেন না সম্পদের জন্য লোকেরা তার জানতো এবং তাদের পূর্বপুরুষরা তাদের বাবারাই তাদের বাপ দাদারাই এই সম্পদ লুট করতে গিয়ে তার কিভাবে এই দুনিয়া থেকে তাদের নামগুলো নিশ্চিন্ন হয়ে গিয়েছিল তারা কি দেখে না তারা কি জানে না কিন্তু তারপরে তারা এই কাজগুলো করেছে কারণ সম্পদের লোভ মানুষের জন্য এত ভয়াবহ যে মানুষ সবকিছু মুহূর্তের জন্য তারা বলে যায় তারা পরিণতের কথা তারা বলে যায় অথবা তাদের যে কি ভয়াবহ পরিণতি হতে পারে এটা তারা মুহূর্তের মধ্যে তারা ভুলে যায় এক এই কারণে আমার সব ভানু বলেছেন যে একদম মানুষ তারা লিহক বিল খয়ের ইসাদির তারা সম্পদকে প্রচন্ড ভালোবাসে মানে আল্লাহ তুমুত্তা কাসর হাত তা জুরতুমুল মাকাবের মানুষরা

আপনি পেয়েছেন যে ব্যবস্থাপনা আপনি তা অর্জন করেছেন আপনার পিতা আপনাকে দিয়েছে মা আপনাকে দিয়েছে অথবা আপনার আত্মীয়স্বজন আপনাকে হাদিয়া দিয়েছে গিফট দিয়েছে তা থেকে আপনি আল্লাহ সুফান তো রাস্তায় ব্যয় করুন আল্লাহ রাস্তায় আপনি যদি করেন মনে রাখবেন আল্লাহ সুফান ও তালা রাস্তায় যদি আপনি এক দান করেন বিনিময়ে আল্লাহ সুফান ও তালা আপনাকে সাত চুগুণ প্রদান করবেন আর কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক আল্লাহ তালার কাছে এত এলিট ক্লাসের মানুষ আল্লাহ তাআলা তাদের জন্য 700 গিয়ে থামেন না তিনি বলেন আল্লাহু ইউদাঈফুল লিমাই ইশা আল্লাহ সুবহান ওয়া taala আরো এমন কিছু বান্দা আছে তার এত ভিভিআইপি ক্যাটাগরি যে 700 গুনে তাদের জন্য থামেন না আল্লাহ সুবহান ওয়া taala বরং আল্লাহ তাআলা কত গুণ বাড়াবেন এটা কেবল আল্লাহ তালাই জানেন এটা তিনি ডিসক্লোজ করেন না কার জন্য তিনি এত বাড়িয়ে দেন এতটুকু তিনি বাড়ার অতএব এতটুকু তিনি করার ব্যবস্থা করে দেন এটার জন্য আপনার লাগবে মন আপনি কেবল একটা আবহ করে মন লাগবে অথবা একজন উসমান এর মতো আপনার মন লাগবে আর কিছুই না আপনার জন্য আবহ করে মতো মন লাগবে যিনি আল্লাহু কালামু রাসুল উল্লাস আল্লাহ আজসমুলের জন্যে তার সম্পদকে প্রায় বার তার সকল সম্পত্তি নিয়ে আল্লাহ রাসুলের জন্য ব্যয় করে দিয়েছিলেন আপনি কেবল খাদিজাতের কোপরের মতো একটা মন লাগবে মিদিন মাখার সবচেয়ে ধনী নারী এবং সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়ী কিন্তু যখন তিনি বিয়ে করেছেন তার সকল সম্পত্তি আল্লাহ রাসুলকে দিয়ে দিলেন যখন দিন এর দাওয়াতের বাধ্যবাধকতা আল্লাহ রাসুলের উপর তাবলিগের বাধ্যবাধকতা আল্লাহ তালা তার রাসুলের উপর করে দিলেন কোরআন নাজুল হলো এক তারা এর মাধ্যমে তাকে নবুয়ের দায়িত্ব প্রদান করা হলো রেসারাতের দায়িত্ব প্রদান করা হলো তখন খাদিজাতের কবির রাজি আল্লাহ বললেন আমার সম্পদ আপনার জন্য আপনার আপনার দিনের জন্য আপনার জন্য এবং রবের জন্য সব সম্পদ তিনি সব তার সকল সম্পদ খাদিজা এত সম্পদ বেরো কোথায় আপনার জন্য সোনায় পরিণত করে দেবো আপনি যদি আমাকে বলেন তাহলে আসমান থেকে বৃষ্টি নাজিল না হয়ে আপনার জন্য সোনা নাজিল হবে আল্লাহ রসুল সাল্লাহাম চাইলে তাই হতো তারপর তার কাছে যাই এসছে তিনি ব্যয় করে দিয়েছেন কারণ আপনার একটা নোবেল পারপাস আছে এবং আল্লাহ সব হান এই কারণে মানুষের কাছে সবচেয়ে প্রিয় যে জিনিসটি তাহলে সম্পদ যেন তারা আল্লাহ সব হান রাস্তায় যেন তারা ব্যয় করেন এই কাজটি আল্লাহ তালা করতে বলেছেন এবং এটি আপনি নিজে না পারেন আপনি অন্যকে বলুন অন্যকে উদ্বুদ্ধ করুন এটাও আপনার জন্য দাওয়াতি কাজ এটিও আপনি করবেন কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনার নিজ দিয়ে তা করতে হবে আপনার সামর্থ্য অনুসারে তা করুন রাসুল্লাহ যখন তাবুকের যুদ্ধ হয় রাসুল ইসলাম বললেন সকল সাহাবাহিক

যে ফান্ডের জন্য আমরা দান করি ইয়া আল্লাহ তুমি জানো আমার কিছুই নাই দেয়ার মতো আমার কিচ্ছু নাই আমি কেবল মাত্র এতটুকু আমি যতদিন বেঁচে থাকবো কোন মুসলিম যদি আমাকে কষ্ট দেয় তাহলে এই কষ্টের কারণে তুমি আমাকে যে দেবে এই সবাব গুলো আমি গোটা মুসলিম উম্মার জন্য দান করে দিলাম আল্লাহ আমি এতটুকু দান করলাম আমার তো আর কিছুই দেয়ার মতো নেই আমার আর কিছুই দেয়ার মতো নেই ফজরের নামাজে তিনি অংশগ্রহণ করলেন রাসুল ইসলাম ফজর নামাজের পরে বললেন আইনাল মুহা গত রাতে যেই দান করেছিল সে কই দাও তিনি দাঁড়ালেন না দ্বিতীয়বার বলো দাঁড়াও তিনি দাঁড়ালেন না তৃতীয়বার যখন বলা হলো কেউ দাঁড়ালো না তিনি ভাবলেন বুঝি রাসুল আমাকে বলেছেন আইনাল মতো সদ্দি বা হাতা গত রাতে যে দান করে যে দাঁড়াও তিনি দাঁড়িয়ে গেলেন বললো যে তোমার দান আল্লাহ সব হান অন্য সকল দানের সাথে কবুল করে নিয়েছেন তোমার দান আল্লাহ তাহলে কবুল করে নিয়েছেন আরেকজন তার কিছুই নাই তিনি কেবল একটু গল্প কয়েকটা খেজুর এটা আমি জানি না কত ছটাক হবে খেজুর তিনি নিয়ে আসলেন

আপনি উন্মুক্ত থাকতে হবে উমরা দেখো আমি একশোর বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছি রাসোলের সময় এবং তারপরে আমি এত যুদ্ধে অংশগ্রহণ করেছি আমার প্রত্যাশা ছিল যুদ্ধের মধ্যে আমি সাহায্য ধরণ করবো আমি যুদ্ধের মধ্যে সহিব এটা আমার এটা আমার প্রত্যাশা ছিল কিন্তু দেখো এই যে হ্যাঁ

তার অন্তরে শাহাদের মর্যাদা তামান্না থাকতে হবে খালিদ আবুল ওয়ালিদ তিনি মারা যাচ্ছিলেন এখানে যখন তিনি মারা যাচ্ছে মারা গেলেন তখন মদিনার নারীরা তার কান্না করা শুরু করে দিল মদিনার রানী নারীরা তারা কান্না করছে অমর আদিয়া তোর খেলাপথের আমল অমর এর কাছে লোকের এসে বলে নারীরা কাঁদে এই কান্না বাইরে যাওয়া তো নিষিদ্ধ ইসলামে অথবা আপনি কিছু বলুন অমর আবুল খাতাবের ক্রাহ হুঙ্কার দিল তো এমনি সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যায় ওমর ঘর থেকে যখন বের হচ্ছিলেন তখনই শোনা গেল তার বকর থেকে একজন নারীকে দিতে ইয়া খালিদা ওয়া খালিদা হে খালিদ বলেเรียกছেন ওমর রাদিয়াল্লাহু জি জিজ্ঞেস করলেন কা দেখ বলে আপনার মে রাসূলের স্ত্রী হাফসার রাদিয়াল্লাহু তাআলা কা আছেন খালিদের জন্য হে খালিদ বলে কা অমর ওমর বুঝলেন একজন খালেদের জন্য গোটা পৃথিবী কাঁদা উচিত অতএব নিশের করা হবে না কাঁদা তুলুকরা আপনার জীবনটাকে অমর করতে হবে যে আপনার জন্য ওমর কাঁদে

আরেকজন লোকের ব্যাপারে আল্লাহ তালা বলেন যে এরা যখন কাঁদে এরা যখন মারা যায় তখন তারা যেই জমিনে হাঁটতো যেই জায়গায় তারা বসতো যেই জায়গায় তারা সেজদা দিত যেই মসজিদে তারা যেত যেই মক্তবে তারা যেত অথবা যেই মাঠে ময়দানে তারা কাজ করত ওই প্রত্যেকটা অংশ তাদেরকে মিস করে এবং আল্লাহ সব কাছে কেঁদে বলতে থাকে আল্লাহ আমি তোমার এই বান্দাকে মিস করছি তুমি তাকে ক্ষমা করে দাও এরা এমন এ যেই যে এই এই জিনিসগুলো যেগুলো মানুষ না মানে অথবা তাদের প্রাণ নাই কথিত ভাবে সেই সকল জিনিসগুলো তাদেরকে মিস করে এবং আল্লাহ সুফান ওদের কাছে তাদের প্রত্যাশা করে আপনি জীবন দিয়ে আপনি করবেন এক রাম একবার চিন্তা করে দেখেন এক রামের আবি জাহাল সেই মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করে মক্কা বিজয় পর্যন্ত সেই ইসলামের বিরুদ্ধে চলেছিল তিনি তার বিরুদ্ধে রাসুলাম বললেন তাকে যদি বাইতুল্লার গিলাপ ধরে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তারপরে তাকে হত্যা করা হোক তিনি পালিয়ে যাচ্ছিলেন ইয়ামের দিকে সেখান থেকে তাকে তার স্ত্রী নিয়ে আসলেন ওমে হাকিম তাকে নিয়ে আসলেন

ইসলাম আজকে রাগ পর্যন্ত ইসলামের বিরুদ্ধে যতগুলো যুদ্ধ করেছি এখন থেকে আমি ইসলামের পক্ষে তার কে দ্বিগুণ যুদ্ধ করব। এতদিন আমি ইসলামের বিপক্ষে যত সম্পদ ব্যয় করেছি এখন থেকে যতদিন বেঁচে থাকি ইসলামের পক্ষে তার চেয়ে দ্বিগুণ সম্পদ ব্যয় ইতিহাস সাক্ষী যখন এর বিরুদ্ধে পার্সিয়ানদের বিরুদ্ধে যখন যুদ্ধ হয় পার্সে তখন এবং রুস্তম সৌরভ রুস্তমের গল্প আপনি শুনেছেন যখন এরকম যুদ্ধ হচ্ছিল এবং সেখানে

আল্লাহ রাসুলের হাতে বায়াত করার আমি যুদ্ধের মধ্যে থেকে পালাবো তোমরা কি মনে করছে কি তোমরা আমাকে আমার জীবন দিয়ে হলেও আমি রাসুলের দিনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করব। এবং ইতিহাস সাক্ষী তিনি সেখানে যুদ্ধ করতে করতে সাহায্য বরণ করেন এবং আপনার জানেন ওই তিন ব্যক্তির তিনি একজন যে তিন ব্যক্তি তারা বলছিলেন পানি পানি যুদ্ধের ময়দানে এবং লোকেরা পানি নিয়ে সেখানে দৌড়ে যাচ্ছিল তার কাছে যখন পানি নিয়ে দৌড়ে যায় তখন তিনি বলেন না আমার পানি দরকার নেই ওই যে ওই ভাই পানি কথা বলছে তার কাছে যাও

রক্তদের ফুরসত আপনার নাই কিন্তু সময় দেরকে ফুরসত নাই আপনি কিসের জন্য কে আপনাকে বাঁচিয়ে রেখেছে আল্লাহর জমিনে আপনি ঘুরেন অথচ আল্লাহর দিনের জন্য সময় দেওয়ার মতো সময় আপনার নাই আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন সেই জীবনে একটা ফোঁটা তাকে দেওয়ার মতো সময় নাই এই জীবন তো কুকুর বিড়ালের জীবন এবং যারা এই জীবন যাপন করে ওদের জীবনকে আল্লাহ ভান ও তালা উলাইকে কাল আমি বালহুম আদল এরা হচ্ছে গরু ছাগল অথবা গরু ছাগল চেয়ে নিকৃষ্ট বলে আল্লাহ তালা তাদেরকে ঘোষণা করেছেন অথ আমাদের এই দেশে আমাদের এই অঞ্চলে যারা আল্লাহর দ্বিনের বিরোধিতা করে এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ সুবহান ওয়া taala 1500 বছর আগেই জন্তু জানোয়ারের সাথে ঘোষণা করেছেন। জন্তু জানোয়ারের সাথে তুলনা করেছেন কিন্তু আপনারা তো একটা মহলজাতি আপনাদের পূর্বপুরুষরা এরকম আজকে এরকম ছিল তাদের জন্য তাদের জিনিসটাকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে এরপরে আল্লাহ তাআলা আপনাদের জন্য বিনিময় কি রেখেছেন আল্লাহ সুবহান বলেছেন এই সকল ব্যক্তিদের অবস্থা অলরেকম কম যে এদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা ইউকফির ওয়ানহুম সাইয়াতুহুম আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো মাফ করে দিবেন শুধু আল্লাহ মুছে দিবেন এগুলো গোপন করে দিবেন সম্মানিত ভাইরা আমাদের চরিত্র কি বলেন তো আল্লাহ বলেছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে আল্লাহর রাস্তায় জিহাদ করে সম্পদ ব্যয় করে সম্মান এবং সময় ব্যয় করে জীবন ব্যয় করে আল্লাহ সুবহানাহু তাআলা বললেন যে এই সকল ব্যক্তিদের তাদের কোন দোষ ত্রুটি যদি থাকে আল্লাহ তালা এগুলোকে গোপন করে রাখবেন মানুষ তো দোষ ত্রুটি থাকবে সাহাবাই কালামদের কথা বলা হচ্ছে আর আমাদের দেশে দেখবেন একদল কুলুঙ্গার আছে যারা দিনের পক্ষে কাজ করে তাদের বিরুদ্ধে কোথায় কোথায় মাইক্রোস্কোপ নিয়ে বসে থাকে যেদের এদের কোথায় কি ত্রুটি আছে এগুলোকে পাবলিক দিয়ে আলোচনা করার জন্য আল্লাহ সব হান আল্লাহ রাসুলের সাথে যারা ছিলেন সাহাবাই কালাম তাদের কথা বলেছে তাদের দোষ ত্রুটি আল্লাহ ঢেকে রাখবেন এটা আল্লাহর কাজ আল্লাহ দিনের জন্য আপনি কাজ করলে আল্লাহ বন্ধু দোস্তি ঢেকে রাখবেনি আর আমাদের মুসলমানদের চরিত্র হইল অন্য কোন মুসলমানের আমাদের মাঝে মাঝে এরকম হয় কেউ তিন ঘন্টার কোন ভিডিও দেখার পরে উনি তো ওই কথা বলছে ভাইরাল করে কিনা এটা চরিত্র আল্লাহর দিনের কর্মীদের চরিত্র আর যারা এই জাতীয় কাজ করে তারা যদি আল্লাহর দিনের কথা বলে এটা সত্যি করতে আল্লাহর দিনের কর্মী না আপনাদেরকে এখান থেকে বের হতে হবে আর যারা এগুলো করে ওরা তো শয়তাদের জাতের তো আমরা আগেই জানি ওরা তো শয়তানের জাত আল্লাহ আমরা আগেই এবং ওই শয়তানের জাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাজিত করবেন করবেন করবেনই এটা আল্লাহ সুবহানাহু প্রতিজ্ঞা এটা আল্লাহ তাআলা করবেন দুই নম্বর কি ওয়ায়ুদখিলুহুম জান্নাতে এটা আমরা লাস্ট মিনিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন তিনি বলেছেন বলেন না যে তিনি প্রবেশ কর তারা প্রবেশ করবে তিনি প্রবেশ করাবেন তিনি কি করবেন তাদেরকে প্রবেশ করাবেন প্রবেশ করাবেন মানে কি আপনি যদি ধরেন প্রধানমন্ত্রীর অথবা আপনি প্রেসিডেন্টের বাসায় আপনি এসে দাঁড়িয়ে আছেন আপনাকে স্বাগত জানানোর জন্য ব্যাপারটা কেমন আপনাকে বাসায় নিয়ে যাচ্ছেন। আর তিনি কিছু লোক পাঠিয়ে আয়োজন করছেন আপনার জন্য বটে কিন্তু কিছু লোক পাঠিয়ে দিয়েছেন তিনি আপনি সেখানে যান খাওয়া দাওয়া করেন তার সাথে সাক্ষাৎ হতেও পারে নাও হতে পারে হলো হলো হাই হলো কেমন আছেন মাসা আল্লাহ ভালো ভালো আছেন তো খেয়েছেন তো এরকম কোনটা উত্তম কোনটা সম্মানজনক আপনাকে হাত ধরে লাল গালিয়া বেসানো হবে হাত ধরে গাড়ি থেকে আপনাকে নামানো হবে এবং বসানো হবে আপনার পাশে বসবে আপনার সাথে গল্প করবে আল্লাহ রকম আয়োজন আপনাদের জন্য তিনি প্রবেশ করাবেন হি হিমসেলফ উইলিট তিনি প্রবেশ করাবেন এবং তিনি আপনার জন্য জানাত কেমন জায়গা লোকেশন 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 ধানমন্ডিতে একটা ফ্ল্যাট থাকা আর বাড়ি ধারে একটা ফ্ল্যাট থাকা অথবা গুলশানে ফ্ল্যাট থাকা আর ওই যে আপনার মানে সাবারের ভিতরে কোন একটা জায়গায় আশুরিয়ার ভিতরে কোন একটা ফ্ল্যাট থাকা দুইটা কি এক রকম নাকি আরেকটা যদি আমি বলি সৌদি আরবের মক্কায় বাইতুল্লাহর কাছে যদি যে ক্লক টাওয়ারে যদি ধরেন আপনার একটা ফ্ল্যাট আছে তাহলে কেমন হতে পারে এটা মসজিদে নবীর সামনে সেখানে ধরেন ফাইভ স্টার দি হোটেলগুলো আছে ওইখানে আপনার বিশাল একটা অরাম মানে সুড়ম একটা আট আছে কেমন হতে পারে বলেন তো লোকেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট এটাকে বলা প্রাইম এস্টেট প্রাইম এস্টেট মানে এটা হচ্ছে সবচেয়ে দামি সম্পদ এরকম দামি সম্পদ আল্লাহ তাআলা আপনার জন্য বলে বনা দিয়েছেন জান্নাতিন তাজরী মিন তাহতি আল উপরে থাকবে আপনার জন্য বাগিচার মতো একটা কি একটা বিশাল বাংলো যার নিজ দিয়ে কুলকুল করে পানি প্রবাহিত হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের মানে মাছ রং বেরং মাছ সেখানে ঘুরছে এবং আপনি সেটার আওয়াজ শুনতে পাচ্ছেন এবং আপনার যে

وآله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته